ধনতেরাসের দিন যদি সোনা রূপো নাও কিনতে পারেন, তাহলে কেবলমাত্র পাঁচ টাকা থেকে দশ টাকা খরচ করে এই জিনিসটি বাড়িতে নিয়ে আসুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে গৃহে প্রবেশ করবেন। আগামী একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার দিন এই বছর ধনতেরাস পড়েছে। এই বছর ধনতেরাস তিথি শুরু হচ্ছে শনিবার দিন দুপুর একটা উনিশ মিনিটের পর থেকে, যা থাকছে পরের দিন রবিবার দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত। ধনতেরাসের কেনাকাটি যেহেতু প্রদোষকালে সম্পন্ন করতে হয়, যার অর্থ হল সন্ধ্যার সময়। এই সন্ধ্যার সময় মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল, সেই কারণে এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের কেনাকাটি সম্পন্ন করা প্রয়োজন শনিবার দিন সন্ধ্যা পাঁচটা সাত মিনিটের পর থেকে রাত্রি ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই যে এক ঘন্টা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়কালকেই এই বছরের ধনতেরাসের কেনাকাটার জন্য সবথেকে উপযুক্ত সময়। এই বছর ধনতেরাস পুজোর শুভ মুহূর্ত শনিবার সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত। ধনতেরাসে যদি আপনি পুজো করতে চান, তাহলে এই বছর এই সময়ের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে ধনতেরাসের দিন যমদেবের উদ্দেশ্যে দীপদান করা হয়, আর এই দীপদানের সময় পড়েছে এই বছর শনিবার সন্ধ্যা পাঁচটা সাত মিনিটের পর থেকে রাত্রি ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই ধনতেরাসে অনেকের সোনারূপা কেনার ইচ্ছা থাকলেও সামর্থ্য থাকে না। তার মানে কি যাদের সোনারূপা কেনার সামর্থ্য নেই তাদের গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন না? তা কিন্তু একেবারেই নয়। ধনতেরাসের দিন সোনা বা রূপো যদি নাও কিনে থাকেন, মা লক্ষ্মীর পছন্দের অন্তত এই তিনটি সামগ্রী অতি অবশ্যই ধনতেরাসের শুভক্ষণে কিনুন। আপনার আর্থিক সামর্থ্য যাই থাকুক না কেন, আপনি এই তিনটি দ্রব্য অতি অবশ্যই কিনতে সক্ষম হবেন। এটা ভাবার কোনোরূপ কোনো কারণ নেই যে ধনতেরাসের দিন আপনাকে সোনা বা রূপো কিনতেই হবে। সোনা বা রূপো কেনার সামর্থ্য থাকলে অবশ্যই কিনুন, কিন্তু এটা বাধ্যতামূলক কখনোই নয়। তবে হ্যাঁ, এই ধনতেরাসের শুভক্ষণে মা লক্ষ্মীকে সারা বছর আপনার গৃহে অচল অবস্থায় দেখতে চান, তাহলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই তিনটি সামগ্রী যা আপনার সাধ্য এবং সামর্থ্যের মধ্যে, এই তিনটি কিন্তু আপনার কেনা অবশ্যই প্রয়োজন। কোন সেই তিনটি সামগ্রী তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন। নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো মা লক্ষ্মীর প্রতীক, যেটা আমাদের বাড়িতে নিত্য প্রয়োজন, প্রতিদিন ব্যবহার করা হয়।
সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ, এই ধনতেরাসের দিন অতি অবশ্যই অন্তত দুটি ঝাড়ু বা ঝাঁটা কিনুন। যদি দুটি নাও কিনতে পারেন, অন্তত একটি অবশ্যই এই ধনতেরাসের দিন আপনাকে কেনা প্রয়োজন। ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক। ঝাড়ু কেনার অর্থ হলো আপনার দারিদ্র্যকে ঘর থেকে বিদায় করছেন। ধনতেরাসে ঝাঁটা বা ঝাড়ু কেনা অত্যন্ত শুভ। ধনতেরাসের দিন ঝাঁটা কেনার অর্থ হলো বাড়ির সমস্ত দুঃখ দারিদ্র্য চিরদিনের মতো বাড়ি থেকে দূর করে দেওয়া। শান্ত স্বভাবা মা লক্ষ্মী নোংরা এবং অপরিচ্ছন্নতা একদমই পছন্দ করেন না। যে গৃহে নোংরা ও অপরিচ্ছন্নতা সেই গৃহে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তাই যে স্থান অপরিষ্কার সেখানে মা লক্ষ্মীর চরণ কখনোই পড়ে না। আর যেহেতু আমাদের ঘর পরিষ্কার করতে সহায়তা করে, তাই ঝাড়ু কেনার অর্থ হলো অপরিষ্কারকে দূর করা। সেই কারণে ঝাড়ু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ধনতেরাসে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে ঝাড়ু বা ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয়। তাই আপনারা আর কিছু কিনুন বা নাই কিনুন, অন্তত একটি ঝাঁটা বা দুটি ঝাঁটা অতি অবশ্যই ধনতেরাসের যে শুভক্ষণ ও উক্ত সময়ে এই ঝাঁটা বা ঝাড়ু কিনে আনুন। তবে আপনি যেদিন ঝাড়ু বা ঝাঁটা কিনে আনলেন সেই দিন কিন্তু এটি ব্যবহার করবেন না, এটি ব্যবহার করবেন তার পরের দিন। আর এই ঝাড়ু কেনার সঙ্গে সঙ্গে কিনে আনুন বাড়িতে এক প্যাকেট লবণ। যদি আপনি এক প্যাকেট লবণ নাও কিনতে পারেন, অন্তত কিছুটা পরিমাণ লবণ অতি অবশ্যই এই ধনতেরাসের শুভক্ষণে কিনে আনুন। ঝাড়ুর সঙ্গে এই লবণ কেনারও প্রয়োজন। কেন এই লবণ কিনে আনা প্রয়োজন? কারণ আপনি আপনার বাড়িঘর দুয়ার যখন পরিষ্কার করবেন বা আপনি যখন বাড়িঘর দুয়ার মুছবেন, তখন আপনি জলের সঙ্গে এই লবণ ব্যবহার করবেন। দ্বিতীয় যে সামগ্রীর কথা বলবো তা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই ধনতেরাসের দিন সমুদ্র মন্থনের ফলে মা লক্ষ্মীর যখন পুনরায় আবির্ভাব ঘটেছিল, তখন এই দ্রব্যটিও মা লক্ষ্মীর সঙ্গে উত্তীর্ণ হয়। আর এই কারণেই লক্ষ্মী পূজার সময় এই দ্রব্যটি মায়ের পায়ের কাছে রেখে দেওয়া হয়। তাই এই দ্রব্যটি মাত্র পাঁচ টাকা দিয়ে ধনতেরাসের দিন কিনে আনুন। আর এই দ্রব্যটি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় সাদা কড়ি। হ্যাঁ, এই ধনতেরাসের দিন কয়েকটি সাদা কড়ি মা লক্ষ্মীর পায়ের কাছে যদি সমর্পণ করেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং এই কড়ি সর্বদাই মায়ের কাছেই রেখে দেবেন। মা লক্ষ্মীর কাছে এই কড়ি সর্বদা থাকার অর্থ হল আপনার গৃহের শত বাধা বিপত্তিতেও আর্থিক অভাব অনটন কখনোই হবে না। তাই এই ধনতেরাসের দিন সাদা কড়ি অতি অবশ্যই আপনি কিনে আনুন। এবং তৃতীয় যে সামগ্রীর কথা বলবো সেটিও আপনার সাধ্য এবং সামর্থ্যের মধ্যে।
মাত্র পাঁচ টাকা বা দশ টাকা খরচ করে মা লক্ষ্মীর আরও একটি পছন্দের জিনিস কিনে আনুন, আর তা হলো গোটা ধনে। হ্যাঁ, এই গোটা ধনে আপনি কিনে এনে মা লক্ষ্মীর পায়ের কাছে ডান দিকে রেখে দিন এবং পুজো সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর আপনি পরের দিন অথবা যে কোনো একদিন এই ধনে বাড়ির কোনো একটি জায়গায় ভেজা মাটিতে ছড়িয়ে দেবেন। আপনি এই ধনে কোনো একটি টবের মধ্যেও ছড়িয়ে দিতে পারেন। যদি কিছুদিন পর এই বীজ থেকে আপনার বাড়িতে প্রচুর ধনে গাছ উৎপন্ন হয়, তাহলে বুঝে নেবেন মা লক্ষ্মীর কৃপা আপনার সঙ্গে সদা বজায় রয়েছে। একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, ধন সম্পদ বৃদ্ধির অর্থ মানে এই নয় মা লক্ষ্মীর কৃপা আপনার সঙ্গে রয়েছে। ধন সম্পদ বৃদ্ধির পাশাপাশি পরিবারে যদি শান্তি এবং দৃঢ়তা আসে, তাহলে বুঝে নেবেন যে মা লক্ষ্মীর কৃপা আপনার সঙ্গে রয়েছে। এরকম অনেক পরিবারই রয়েছে যাদের প্রচুর ধন সম্পত্তি রয়েছে, কিন্তু সেই পরিবারে নিত্য অশান্তি ঝামেলা লেগেই রয়েছে। সেই পরিবারে মা লক্ষ্মীর কৃপা কখনোই নেই। টাকা পয়সা, আর্থিক সম্পত্তি এই সমস্ত বিষয় দিয়ে মা লক্ষ্মীর কৃপাকে যাচাই করতে যাবেন না। আসল বিষয় হলো সুখ এবং শান্তি। যে গৃহে এই দুটি বিষয় রয়েছে সেই গৃহে মা লক্ষ্মী সদা বসবাস করেন। তবে হ্যাঁ, এই সুখ শান্তি বজায় রাখতে ধনতেরাসের দিন এই তিনটি সামগ্রী অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। আর কখনোই কিন্তু ধনতেরাসের দিন কোনো কাঁচ বা প্লাস্টিকের কালো রঙের কোনো বস্ত্র অথবা লোহার কোনো সামগ্রী কখনোই এই দিন কিনবেন না। এতে কিন্তু গৃহে সর্বদা অশান্তি বজায় থাকবে। আর এই দিন কিন্তু কখনোই ঋণ গ্রহণ করবেন না এবং কাউকে ঋণ দেবেনও না। পবিত্র ধনতেরাসের এই শুভক্ষণে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধময় করে তুলুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।